আজকে lunch নিয়ে চলে এসেছি। দেখো আছে গরম ভাত আছে, আর এখানে আছে সয়াবিন আলু পেঁপে দিয়ে তরকারি। তরকারিটা কিন্তু দারুণ হয়েছে, দেখে বুঝতে পারছো। সয়াবিনটা কম দিয়েছি, আলু পেঁপেটা বেশি। আর এখানে আছে মুসুর ডাল করেছি, আর মুসুর ডালটা এখানে আমি 5 ফোড়ন দিয়েছি আজকে, আর পেঁয়াজ দিয়েছি, দিয়ে মুসুর ডালটা করেছি। পেঁপে সিদ্ধ আছে এদিকে, আর আছে এখানে একটা মাছের মানে চারাপোনা মাছের সেই ঝাল আছে। তা আজকে আমি lunch সার্ভ করে দিচ্ছি। দেখো ভাত দিয়ে দিলাম, আর ডাল, মুসুর ডাল। মুসুর ডাল এরকমভাবে করলে কিন্তু বেশ লাগে। আলু সয়াবিনের তরকারি, আর হচ্ছে মাছের ঝাল, চিংড়ি মাছ আছে, এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছের ঝালও করেছি, চিংড়ি মাছের ঝাল। তো আজকের আমার lunch রেডি। আশা করি তোমাদের lunch টা ভালো লাগলো। তাড়াতাড়ি করে lunch টা করে নিই। আর দেখো আজকে মানে সবকটা মেনুই কিন্তু দারুণ হয়েছে। চিংড়ি মাছের ঝাল দিয়ে তো সব ভাত খাওয়া হয়ে যাবে, চিংড়ি মাছের ঝাল হলে আর তো কিছুই লাগে না। তো আগের একটা ভিডিওতে আমি চিংড়ি মাছের এই ঝালের রেসিপিটা দেখিয়েছি। আর সিম্পলভাবে চিংড়ি মাছ যেরকম আমরা ঝাল করি সেরকমই কিন্তু রান্নাটা আজকে করেছি। দারুণ হয়েছে খেতে, আমার তো মানে অন্য কিছু আর লাগবেই না। তাও এই যে সয়াবিন এই পেঁপে দিয়ে করেছি, এটাও বেশ ভালো হয়েছে। তো আমি lunch টা করে নিচ্ছি। টাটা। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।